অ্যাজমা হচ্ছে শ্বাস প্রশ্বাস তন্ত্রের রোগ, শ্বাসনালীর রোগ। কিছু কিছু মানুষ আছে যাদের শ্বাসনালী অতিরিক্ত সংবেদনশীল। স্বাভাবিক অবস্থায় সাধারণ ধোঁয়া, ধুলা বা অ্যালার্জির সংস্পর্শে আসলে আমাদের শ্বাসনালী সংকুচিত হয় না, কিন্তু যাদের শ্বাসনালী অতি সংবেদনশীল তাদের শ্বাসনালী শীত, ধুলা কিংবা অ্যালার্জেনের সংস্পর্শে আসলে সংকুচিত হয় এবং তখন রোগীর শ্বাসকষ্ট তৈরি হয়। এটাকে আমরা অ্যাজমা বলি। অ্যাজমা হলে রোগীর সাধারণত কাশি হয় এবং শ্বাসকষ্ট হয়। এই কাশি শ্বাসকষ্ট সিজনাল হতে পারে, যে শীতের সময় হয়, অথবা অন্য সারা বছরও হতে পারে। যখন সিজনাল হয় তখন এটাকে আমরা বলি অ্যাটোপিক অ্যাজমা, আর সারা বছর যদি থাকে তখন তাকে বলি ক্রনিক অ্যাজমা। অ্যাজমা খুবই কমন রোগ। ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে, বিশেষ করে ঢাকা শহরে শ্বাসনালীর এই যে রোগগুলো প্রকোপ বেড়ে যাচ্ছে। অ্যাজমা ছাড়াও শ্বাসনালীর আরেকটি কমন রোগ হচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস বা সিওপিডি। সিওপিডি তৈরি হয় দীর্ঘদিন যদি শ্বাসনালীর প্রদাহ হয় কোনো কারণে, যেমন সিগারেট খাওয়া, লাকড়ির চুলায় রান্না করা, তারপরে যারা কোল গ্যাস সেসব জায়গায় আপনার বেশি দিন কাজ করে তাদেরকে সিওপিডি হয়। কিন্তু সিওপিডি আর অ্যাজমার ভিতরে পার্থক্য হচ্ছে, অ্যাজমা কিন্তু চিকিৎসায় খুব ভালো রেসপন্স করে, কিন্তু সিওপিডি চিকিৎসায় খুব ভালো রেসপন্স করে না। এবং যে ইরিটেশনগুলো থাকে, যেমন সিগারেট খাওয়া বন্ধ না করলে কোনো অবস্থায় ভালো হয় না, দিন দিন আরও খারাপ হয়। অ্যাজমার চিকিৎসার জন্য আমরা বলি আপনাকে ইনহেলার ব্যবহার করার জন্য। প্রথমত যদি সম্ভব হয় যেগুলো ক্ষেত্রে যেগুলো প্রিসিপিটেট করে আপনার এই অ্যাজমার অ্যাটাক, আপনার শ্বাসকষ্ট যে যেগুলোর জন্য হয় সেইগুলোকে পরিহার করা বা অ্যাভয়েড করে চলা। আর অ্যাজমা যদি হয় তাহলে ইনহেলার ব্যবহার করা। অনেকে ইনহেলার ব্যবহারের ভীতি থাকে, মনে হয় এটা গ্যাস, এটা শেষ চিকিৎসা, এটা ব্যবহার করলে আর অন্য কোনো উপায় থাকবে না, অন্য কোনো চিকিৎসা নেওয়া যাবে না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আগে আমরা যে সকল ঔষধ ট্যাবলেট হিসাবে ব্যবহার করতাম সেগুলোকেই পাউডার করে ইনহেলার হিসাবে ব্যবহার করা হচ্ছে। এর সুবিধা হচ্ছে খুব অল্প পরিমাণ ঔষধ আমার শরীরে যাচ্ছে এবং আমার যেখানে কাজের দরকার, আমার টার্গেট হচ্ছে আমার ফুসফুসে শ্বাসনালীকে প্রসারিত করা, সরাসরি এটা শ্বাসনালীতে যাচ্ছে, সেখানেই কাজ করছে। অতএব শরীরে কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হচ্ছে না। সেজন্য অ্যাজমা যাদের আছে তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী শুরু থেকেই ইনহেলার ব্যবহার করবেন। ইনহেলার ছাড়া আজকাল আবার ড্রাই পাউডার ইনহেলার পাওয়া যাচ্ছে, ক্যাপসুল আছে, ক্যাপসুলের ভিতর পাউডার আছে, সেগুলোও ব্যবহার করা যায়। আমরা এটাকে বলি ডিপিআই। সো কোনো সর্বাবস্থায় ইনহেলার অথবা ডিপিআই ব্যবহার করাটা অ্যাজমার জন্য উপকারী।